বিশ্বকাপ জয়ী সোনার মেয়ে রিচার ঘোষকে তার বাড়িতে গিয়ে শুভেচ্ছা জানালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেদিন সকালে কলকাতা থেকে বিমানে করে বাগডোগরা বিমানবন্দরে নামেন তিনি। এরপর বাগডোগরা বিমানবন্দর থেকে সড়ক পথ দিয়ে সোজা চলে যান শিলিগুড়িতে। শিলিগুড়িতে বিশ্বকাপ জয়ী সোনার মেয়ে পিতা ঘোষের বাড়িতে গিয়ে তাকে সংবর্ধনা দেন। যদিও বিরোধী দলনেতার সঙ্গে উপস্থিত ছিলেন দার্জিলিংয়ের সাংসদ রাজু বিষ্ঠা, শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ, ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়িকা শিখা চ্যাটার্জি, মাটিগাড়া নকশালবাড়ির বিধায়ক আনন্দময় বর্মন, ফাঁসি দেওয়ার বিধায়ক দুর্গা মুর্মু সহ বিজেপির একাধিক শীর্ষ নেতৃত্ব। এরপর রিচার বাবা মা ও বিচার সঙ্গে বেশ কিছুক্ষণ কথা বলেন এবং রিচার হাতে তুলে দেওয়া হয় সোনার অলঙ্কার, রূপোর ভারত মানচিত্র এবং এনজিও খোলা হাওয়ার পক্ষ থেকে 5 লক্ষ টাকার চেক। রিচার মাকে দেওয়া হয় পুষ্পস্তবক, মিষ্টির প্যাকেট ও খাদা, সবকিছুই শুভেন্দু অধিকারীর হাত দিয়ে। যদিও বিরোধী দলনেতা বলেন, রিচা সত্যিকারের সোনার মেয়ে, লক্ষ্মী মেয়ে, তার ভদ্রতা, ব্যবহার, সৌজন্য সবকিছুই অসাধারণ। শুভেন্দু আরও জানান, রিচা যে রান্না বাসনেও সমান দক্ষ তা শুনে তিনি আরও অবাক ও খুশি হয়েছেন। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারী বলেন, রিচার নামে শিলিগুড়িতে স্টেডিয়াম করতে আগ্রহী হয়েছে রাজ্য সরকার। রাজ্য সরকারের এই উদ্যোগকে স্বাগত, তবে এই সরকার তো বেশিদিন নেই, তার মধ্যে হলেই ভালো।
আমি খুব লাকি, আমার সঙ্গে রাজু বিস্তা সাংসদ আছেন, বিধায়ক শঙ্কর ঘোষ, বিধায়ক শিখা চ্যাটার্জি, বিধায়ক আনন্দ বর্মন, বিধায়ক দুর্গা মুর্মু এবং নান্টুদা সহ অনেক ক্রীড়া সংগঠকও এসেছেন, অমিত এসেছে, সবাই আছেন।
কি বললেন, কি কথা হলো?
আমরা মানে অত্যন্ত গর্ব অনুভব করছি এটুকু বলতে পারি। এবং সবচেয়ে বড় কথা, আমাদের বোনের পিতৃদেব মাতৃদেবী আমাকে সেই সুযোগটা করে দিয়েছেন যে কয়েকদিন দেরি হোক কিন্তু বাড়িতে এসে যেন মিট করি। এবং এরা সত্যিকারে আমাদের বাঙালি কালচারের বাড়ি, যেভাবে আমাদেরকে এই অল্প সময়ের মধ্যে আন্তরিকতার সঙ্গে গ্রহণ করেছেন, মিষ্টি মুখ করালেন, আপ্যায়নের কোনো ত্রুটি রাখেনি, খুব খুশি। আর সবচেয়ে বড় কথা, বোনের সঙ্গে অল্প কথা হয়েছে, আমার বোন পাশেই আছেন, কিন্তু আমাদের এই গর্বিত বোন, তিনি তার বহুগুণ আছে, তিনি এখান থেকে 4-4.5 বছর বয়স থেকে খেলতে খেলতে এই জায়গায় গেছেন। আমরা আশা করি স্বামী বিবেকানন্দের যে মন্ত্র চরৈবতী চরৈবতী বলে, আমাদের বোন এগিয়ে যাবে, দেশের মুখ উজ্জ্বল করবে।
दादा, सिलीगुड़ी में ना कोई स्टेडियम था, ना कोई बेहतर इंफ्रास्ट्रक्चर मिला, फिर भी यहाँ से इतना दूर जर्नी, क्या लगता है?
আপনার সাথে কথা হলো, কি বললো?
वो देखिए, will force है ना, जो जीतना चाहिए, करना चाहिए, इसलिए वो करके साबित कर दिया।
स्टेडियम नहीं है।
दूसरों को ये बात यहाँ नहीं, वो दूसरों को भी उनका फॉलो करना चाहिए।
कोई नो नहीं होता, येस होता है। स्वामी विवेकानंद ने बोला था, जो प्राचीन धर्म है वो बोलता है जो धर्म नहीं स्वीकार करता है वो नास्तिक है, और आधुनिक जो धर्म है वो बोलता है जो अपने ऊपर सेल्फ कॉन्फिडेंस रखता है, मैं होंगे कामयाब, वही सब कर सकता है। वो उनका अंदर जो है, मैं जीतूंगा, मैं करूंगा, मैं लड़ूंगा, मैं नहीं झुकूंगा, मैं हार नहीं मानूंगा, इसलिए उन्होंने करके दिखाया। आगे जाएगा, बहुत आगे जाएगा। पूरा प्रदेश, पूरा देश उनके साथ है।